ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জোর করে বল প্রয়োগ করে স্মার্ট মিটার বসানো চলবে না। চলবে না, চলবে না। আইনি প্রশাসনের ভয় দেখিয়ে প্রিপেড মিটার স্থাপনের বিরুদ্ধে তীব্র আওয়াজ গড়ে তুলুন। গড়ে তুলুন, গড়ে তুলুন। প্রিপেড স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে তীব্র আওয়াজ গড়ে তুলুন। গড়ে তুলুন, গড়ে তুলুন।
আজ শিলচর লিংক রোডর কিনারর এপিডিসিএল কার্যালয়ত ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনর কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থাকি এসডিওর গেছে স্মারকপত্র দিয়া দাবি জানানি অইছে যে জোর করিয়া স্মার্ট মিটার বানানি চলতো নায়। এমনিতেও কারেন্টর বিল খুব বেশি হারে বাড়ি যাওয়ার লাগি সাধারণ গ্রাহকেরার অবস্থা খারাপ অইগেছে। জনগণর পক্ষ থাকি বারবার অভিযোগ করা অইছে যে তারার ব্যবহারর চাইতে বেজান বেশি বিল। আর ইতা সব অভিযোগগুলা শেষ করার বেলা বিদ্যুৎ বিভাগ যেখানো সম্পূর্ণ ব্যর্থ, ওখানো ঘরে ঘরে প্রিপেইড স্মার্ট মিটার, বিভিন্ন রাজ্যর জনগণে ইতিমধ্যে স্মার্ট মিটার বানানির লাগি বেশি বেশি বিল আওয়ার অভিযোগ করছইন। ইখানো আসামর পুন্না কারেন্টর তার, ট্রান্সফরমার এগুলা বহাল রাখিয়া স্মার্ট মিটারর ব্যবস্থা চালু করা কতটুকু কার্যকর অইব, ইটা কওয়া মুশকিল। এতাছাড়াও প্রিপেড ব্যবস্থাত যেহেতু আগে বিল দিতে লাগে, এর লাগি ই ব্যবস্থা পরিষেবা দেওয়ার সময় নিয়মর বাইরে। বর্তমানে পোস্টপেড ব্যবস্থাত মাসর শেষে বিল আয়, আর ইটা দেওয়ার ক্ষেত্রেও কিছুটা সময় দেওয়া হয়, এর লাগি গ্রাহকেরা বিল দিতে পারইন। কিন্তু প্রিপেড স্মার্ট মিটার ব্যবস্থাত রিচার্জর টাকা শেষ অইগেলেও কারেন্ট লাইন বন্ধ অইযায়, যার লাগি মাসর শেষে রিচার্জর টাকা ফুরাই গেলে গিয়া গরিব পরিবারর মানুষেরা বিনা কারেন্টে দিন কাটাইতে লাগে। সংগঠনর পক্ষ থাকি ইটা সম্পূর্ণ বাতিল করার দাবি জানানি অইছে।
দু তিনটা জিনিস যে পরিষেবার মধ্যে থাকে, এটা হচ্ছে জল, বিদ্যুৎ এবং স্বাস্থ্য পরিষেবা। আজকে যিনি রাজা আছেন, উনি বিদ্যুৎকে ব্যবসাতে রূপান্তরিত করেছেন এবং দু চারজন লোককে খুশি করতে এবং বিদ্যুৎ বিভাগকে ফুললি প্রাইভেটাইজ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে গরিব দুস্থ লোকদের উপর পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে, যাতে ওরা স্মার্ট মিটার লাগায়। মাইকিংয়ের মাধ্যমে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে ভয় দেখানো হচ্ছে, সিআরপি লাগিয়ে মিটার লাগানো হচ্ছে। আমরা এই কমিটির মাধ্যমে আমরা ধিক্কার ও নিন্দা জানাচ্ছি পদক্ষেপকে, এবং আমরা তাকিয়ে আছি আগামী 29 তারিখে যে সমাবেশ হবে গুয়াহাটিতে, সেখানে সমাবেশের মাধ্যমে আমরা আমরা দাবি রাখবো, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দেব। এর পরবর্তীতে যদি আমাদের দাবি মানা না হয় এবং সেই গরিব দুস্থদের উপর জুলুম যা চালানো হয়, ডিজিটাল লুট, এই ডিজিটাল মিটারের মাধ্যমে ডিজিটাল লুট চালানো হচ্ছে, সেই লুট যদি কায়েম থাকে, আমরা সমগ্র আসামে বৃহত্তর আন্দোলনে যাব। এবং আজকে এই শান্তিপ্রিয় আন্দোলন আগামী দিনে যদি কোনো অশান্তি রূপ নেয়, এটার পূর্ণভাবে জিম্মেদার থাকবে আসাম সরকার ও এপিডিসিএল বিভাগ। ধন্যবাদ।
All Assam electricity consumer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা আসামে এই যে স্মার্ট মিটার, প্রিপেইড মিটার, এইগুলা যে বসানো হচ্ছে এবং এই স্মার্ট মিটার বসানোর ফলে বিভিন্ন জায়গাতে অতীতে যে বিল দেওয়া হতো, সেই বিলের ক্ষেত্রে যে পরিবর্তন এবং এক্সাজারেশনটা উঠে আসছে, তাতে সমগ্র আসামের শহর এবং গ্রামের মানুষরা প্রায় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। সেই জায়গার থেকে All Assam Electric Consumer Association এই বিদ্যুতের ক্ষেত্রে যে স্মার্ট মিটার বসানো, প্রিপেইড স্মার্ট মিটারের ক্ষেত্রে যে টাকা এবং যেগুলো আসছে, সেইগুলার প্রতিবাদে ইতিমধ্যেই 5 লক্ষ সিগনেচার সারা আসামে গ্রহণ করা হয়েছে। আগামী 29 তারিখ সেটা মুখ্যমন্ত্রীর কাছে গুয়াহাটিতে দেওয়া হবে। তার আগে আমাদের এই কাছাড় জেলাতে যে অভিযান আমরা করেছিলাম, সেই অভিযানে আমরা দেখেছি স্বতঃস্ফূর্তভাবে জনগণ এগিয়ে এসে সিগনেচার করেছেন এবং জনগণের এই সিগনেচারের থেকে আমরা এটা উপলব্ধি করেছি যে লোক খুব যন্ত্রণা পাচ্ছেন এবং এর পরিবর্তন চাইছেন। ইতিমধ্যে সিগনেচার সংগ্রহ শেষ হওয়ার পর আমরা যে দীর্ঘ কর্মসূচি, আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি, সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে আমরা উধারবন্দের অফিসে, লক্ষ্মীপুরের এপিডিসিএল অফিসের সামনে, কালাইন এপিডিসিএল অফিসের সামনে, সোনাই এপিডিসিএল অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন এবং সেখানের এসডিওর মাধ্যমে আমরা ইতিমধ্যেই যে স্মারকপত্র পাঠিয়েছি, আজকে কিন্তু শেষ পর্যায়ে, আজকে এখানে আমরা এই লিংক রোডের যে এপিডিসিএল অফিসের সেখানের আধিকারিকের সাথে আমরা কথা বলে এই দিয়েছি। আমরা একটা কথা বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় বিদ্যুৎ মন্ত্রী এবং এই যে বিদ্যুৎ এপিডিসিএল এর যে আধিকারিকরা আছেন, এই যে আন্দোলনটা হচ্ছে, এই যে জনগণ স্বাক্ষর দিচ্ছেন, এটা তো তারা অভিজ্ঞতার থেকে যে এই অসুবিধাটা অনুভব করছেন, এটা তো তাদেরকে বোঝা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী এই যদি খবর রাখেন, তাহলে জনগণ যখন এইটা প্রতিবাদ করছেন, তাহলে তো সেটা নিয়ে ভাবার জন্য একবার সুযোগ দেওয়া উচিত ছিল। তিনি সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তা করছেন না, উপেক্ষা করে যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি যে এই উপেক্ষার অর্থটা হচ্ছে এইভাবে যে না, ওরা তা ওদের মতো কথা বলুক, কিন্তু আমরা যেটা ভেবেছি সেটাই করব। আপনারা বলুন বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি হঠাৎ করে এই ধরনের যে নূতন প্রিপেইড মিটার।